দখলদার ইসরায়েলকে লক্ষ্য করে টানা দ্বিতীয় দিনের মতো মিসাইল ছুড়েছে ইরান। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী সব ইসরায়েলিকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকার নির্দেশনা দিয়েছে। ইরানের রাষ্ট্রায়ত্ত টিভি নতুন মিসাইল হামলার বিষয়টি নিশ্চিত করেছে। তারা বলছে, ইসরায়েলের দিকে যাচ্ছে মিসাইল। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলের তেল আবিব শহর থেকে ধারণ করা সরাসরি ভিডিওতে দেখা গেছে, তেল আবিবের আকাশে কয়েক ডজন মিসাইল এসে পৌঁছেছে। দখলদারদের প্রতিরক্ষা ব্যবস্থা এসব মিসাইল ভূপাতিত করার চেষ্টা করেছে। এছাড়া জর্ডানের রাজধানী আম্মানেও বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ধারণা করা হচ্ছে, ইরান যেসব মিসাইল ছুড়েছে তার কিছু তারা ভূপাতিত করেছে বা করার চেষ্টা করছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, ইরানের নতুন করে ছোড়া মিসাইল আঘাত হেনেছে হাইফা অঞ্চলে। সেখানে এখন মিসাইল ভূপাতিত করার চেষ্টা চলছে। সামাজিক মাধ্যমে প্রকাশিত একটি ভিডিওতে দেখা গেছে, কয়েক ডজন মিসাইল হাইফার দিকে নেমে আসছে। ওই সময় যেগুলো ভূপাতিত করার চেষ্টা করতে দেখা যায়, তা সত্ত্বেও কিছু মিসাইল হাইফাতে সরাসরি আঘাত হেনেছে বলে ভিডিওতে দেখে বোঝা যাচ্ছে। ইসরায়েল এখন পর্যন্ত ক্ষয়ক্ষতির ব্যাপারে কোনো কিছুই জানায়নি।